আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো সেই গুয়াতেমালা হাইব্রিড ঘাস, অর্থাৎ আমেরিকান 5G বলা হয়। দর্শক শ্রোতা, বর্তমান বাংলাদেশে যত প্রকার ঘাস রয়েছে এর মধ্যে এই ঘাসটি অনেক বেশি ফলনও হয় এবং অনেক বেশি ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়ামও রয়েছে। দর্শক, যদিও এই ঘাসের কাটিংয়ের একটু দাম অন্য ঘাসের থেকে বেশি বা অন্য ঘাসের মতো এই ঘাসটি কিন্তু জার্মিনেশনও হয় না। তো দর্শক, যেটা সত্য সেটাই কিন্তু বলছি, কারণ অনেকেই চাপাবাজি করবে যে বলবে যে আসলে গুয়াতেমালা 100% জার্মিনেশন হয়। তো দর্শক, আমি বলি যে বলবে 100% জার্মিনেশন হয় তার কাছ থেকেও কাটিং নেবেন। আমরা যেটা সত্য বলছি যে এই ঘাসের কাটিং 100% জার্মিনেশন হয় না, আমাদের কাছ থেকেও কাটিং নেবেন। তারপর দেখবেন যে আসলে কারটা বেশি হয়। তার কারণ হলো অনলাইনে অনেক কিছু মানুষ আছে অনেক বেশি চাপা মারে, চাপা মারার কারণে আর যে চাপা বেশি মারে তার কাছ থেকেই কিন্তু জনগণ বেশি কাটিং সংগ্রহ করে, বা অন্যান্য যেই প্রোডাক্টই হোক না কেন চাপা যে বেশি মারতে পারে তার কাছেই কিন্তু কাস্টমার বেশি যায়। আর যারা সত্য বলে বা যেটা রিয়েল সেটা বলে সেখানে কিন্তু মানুষ যায় না। তো দর্শক, এই গুয়াতেমালা ঘাস যে সবগুলো কাটিং হয় না এটা অনেকে বলবে এবং অনেকে বলবে না। অনেকে বলবে যে পরিপক্ক হলে সবগুলো হয়। দর্শক, এখনও বাংলাদেশে দেখেন আমরা আমাদের এই জমিতে অনেকগুলো কাটিং লাগিয়েছি, এখানে কিন্তু অর্ধেকের কম কাটিং কিন্তু জমিতে হয়েছে আর বাদবাকি কিন্তু গুলা কিন্তু মারা গিয়েছে। সেক্ষেত্রে আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই প্রথমে চিন্তা করতে হবে যে এই গাছগুলো 100 কাটিং রোপণ করলে সেখানে 50টি কিংবা 60টি এরকম কাটিং কিন্তু জার্মিনেশন হবে, এর বেশি কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনারা সেটা বুঝে শুনে কিন্তু এগুলো কাটিং সংগ্রহ করবেন। তো দর্শক, এই গুয়াতেমালা ঘাসের পাশাপাশি আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং যারা তাইওয়ান হাইব্রিড, পানিতে চাষ হয় জার্মান হোয়াইট, এসব ঘাসের কাটিংও রয়েছে। চাইলে আপনি অন্য অন্য ঘাসের কাটিংও সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।